আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। কোটি টাকাতে অনুমোদন জানিয়েছে। দু হাজার বাইশ তেইশ থেকে দু হাজার পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত সময়কালের জন্য এই কার্যসূচির প্রসারের জন্য এই অর্থে অনুমোদন জানানো হয়েছে। নতুন দিল্লিতে গতকাল কেন্দ্রীয় তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন যে প্রয়োজন অনুযায়ী দক্ষতা বিকাশের ক্ষেত্রে সরকার বিশেষ করে গুরুত্ব আরোপ করা সহ গুণগত মানসম্পন্ন দক্ষতা বৃদ্ধির ক্ষেত্রেও সরকার গুরুত্ব দিচ্ছে। শ্রী বৈষ্ণব জানান যে প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা চতুর্থ পর্যায়ে প্রধানমন্ত্রী ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ প্রমোশন প্রকল্প ও জনশিক্ষণ সংস্থান প্রকল্পকে বর্তমানে এই প্রকল্পের অধীনে একত্রিত করা হয়েছে। কেন্দ্রীয় সরকার জনজাতীয় অঞ্চলগুলিতে স্বাস্থ্যসেবার সুবিধা উন্নত করার ক্ষেত্রে বিশেষ গুরুত্ব আরোপ করেছে। লোকসভায় গতকাল এক প্রশ্নের উত্তরে স্বাস্থ্য পরিবার কল্যাণমন্ত্রী জে পি নাড্ডা বলেন যে রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর জন্য সরকারের পূর্ণ সমর্থনে কেন্দ্রশাসিত অঞ্চলগুলির সরকার দেশের সব নাগরিক, বিশেষ করে জনজাতীয় অঞ্চলগুলিতে বসবাস করা লোকেরা উৎকৃষ্ট চিকিৎসার সুবিধা লাভ করবে বলে নিশ্চিত করেছে। স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের প্রতিমন্ত্রী অনুপ্রিয়া প্যাটেল অন্য আরেকটি প্রশ্নের উত্তরে বলেন যে গত তিরিশ বছরে বিশ্বে প্রসূতি মৃত্যুর হার বিয়াল্লিশ শতাংশ হ্রাস পেয়েছে, কিন্তু তুলনামূলকভাবে ভারতে প্রসূতি মৃত্যুর হার তিরাশি শতাংশ হ্রাস পেয়েছে। রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য গতকাল গৌহাটির শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্রের মাধবদেব আন্তর্জাতিক প্রেক্ষাগৃহে তিন দিনব্যাপী আয়োজিত ভারতবোধ সম্মেলন উদ্বোধন করেন। ভারতের সমৃদ্ধ সভ্যতা সংস্কৃতির গভীর অধ্যয়ন তথা এর অবদান সম্পর্কে বিশ্বের শিক্ষাক্ষেত্রে পর্যালোচনা করতে দেশের বেশ কয়েকটি প্রথম সারির শিক্ষা প্রতিষ্ঠান এই সম্মেলনের আয়োজন করেছে। অনুষ্ঠানে রাজ্যপাল শ্রী আচার্য জ্ঞানের কেন্দ্ররূপে ভারতের ভূমিকার উপর আলোকপাত করে দেশের প্রজ্ঞা সম্পর্কিত পরম্পরা সমগ্র বিশ্বকে প্রভাবিত করছে বলে জানান। বিশ্বের অন্যান্য প্রান্ত যখন অজ্ঞতার অন্ধকারে নিমজ্জিত ছিল, তখন ভারতের মুনি ঋষিরা সর্বোচ্চ পর্যায়ের জ্ঞানের প্রসার ঘটিয়েছিলেন বলে তিনি মন্তব্য করেন। উমরাংশুর কয়লাখনিতে বেশ কয়েকজন শ্রমিকের মৃত্যুর ঘটনা সম্পর্কে গুয়াহাটি হাইকোর্টের জনস্বার্থ জড়িত আবেদন সম্পর্কে গতকাল শুনানি গ্রহণ করা হয়। এই শুনানিতে রাজ্য সরকার একটি শপথনামা দাখিল করে। আসাম সরকারের পক্ষ থেকে প্রবীণ আইনজীবী দেবজিৎ শইকিয়ার দাখিল করা এই শপথনামায় সংশ্লিষ্ট এলাকাসমূহতে অবৈধ কয়লা খনন প্রতিরোধ করার জন্য সরকারের গ্রহণ করা পদক্ষেপসমূহ সন্নিবিষ্ট করা হয়েছে। হাইকোর্ট উমরাংশুর ঘটনা সম্পর্কে রুজু করা মামলায় ডিমা হাসাও স্বশাসিত পরিষদকে পক্ষ হিসেবে অন্তর্ভুক্ত করার নির্দেশ দিয়েছে।
উত্তরাখণ্ডে আয়োজিত আটত্রিশতম জাতীয় ক্রীড়া প্রতিযোগিতার লন বলে গতকাল আসাম তিনটি পদক জয় নিশ্চিত করেছে। নয়নমণি শইকিয়া ও বন্দিতা হাজারিকার মহিলা ডাবলস জুটি সহ পুরুষের একক শাখায় পুতুল সনোয়াল তথা মেন ফোর্সে বিতবন রাভা, অমল টেরন, বিমল নাথ এবং বিশ্বনাথ খাউন্দ সেমিফাইনালে প্রবেশ করেছে। এদিকে গতকাল অলিম্পিক পদকজয়ী বক্সার লাভলিনা বরগোহাই এবং উদীয়মান বক্সার অঙ্কুশিতা বড় বক্সিংয়ে নিজ নিজ শাখায় সোনার পদক অর্জন করেছে। শ্রীভূমি জেলায় খেল মহারণের দ্বিতীয় পর্বের জোনাল পর্যায়ের প্রতিযোগিতা আগামী মঙ্গলবার থেকে শ্রীভূমি শহরের জেলা ক্রীড়া সংস্থার সুইমিং পুলে অনুষ্ঠিত হবে। শ্রীভূমি জেলা ক্রীড়া সংস্থার আধিকারিক জানিয়েছেন যে আগামী মঙ্গলবার সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। ইচ্ছুক প্রতিযোগীদের আগামীকালের মধ্যে নাম নথিভুক্ত করতে অনুরোধ করা হয়েছে। হাইলাকান্দি জেলায় সত্তরতম লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ ফুটবল প্রতিযোগিতার ফাইনালে আলগাপুর ফুটবল ক্লাব বিজয়ী হয়েছে। গতকাল নেতাজি সুভাষচন্দ্র বসু স্টেডিয়ামের মাঠে আয়োজিত ফাইনাল খেলায় আলগাপুর ফুটবল ক্লাব তিন গোলের ব্যবধানে রয়্যাল অ্যাসোসিয়েশন দলকে পরাজিত করে। ম্যাচ শেষে হাইলাকান্দি জেলা ক্রীড়া সংস্থার সভাপতি গৌতম রায়, সচিব শৈবাল সেনগুপ্ত খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দিয়েছেন। হাইলাকান্দি জেলা প্রশাসনের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে জমি সংক্রান্ত ফিল্ড নামজারির বিপরীতে তিন বছরের মধ্যে অনলাইনে অভিযোগ দাখিল করা যাবে। নামজারি এবং বাটোয়ারা সংক্রান্ত অভিযোগ জেলা আয়ুক্ত বা অতিরিক্ত আয়ুক্তের কাছে অনলাইনে জানানো যাবে। এজন্যে R C C M S dot Assam dot gov dot ইনের মাধ্যমে আবেদন দাখিল করা যাবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।